গোঘাটের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির গাড়ির সঙ্গে সংঘর্ষ, আহত তিন। তৃণমূল কংগ্রেসের গোঘাট এক নম্বর ব্লক সভাপতি সড়ক দুর্ঘটনার কবলে পড়লেন। শনিবার দলীয় কার্যালয় থেকে বৈঠকে যোগ দিতে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গোঘাটে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে সভাপতির গাড়ির সঙ্গে কামারপুকুর থেকে আরামবাগগামী একটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে মোটর বাইকে থাকা তিনজন ব্যক্তি রাস্তায় ছিটকে পড়েন এবং জখম হন। আহতদের দ্রুত উদ্ধার করে গোঘাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর জানান, কারোর আঘাত গুরুতর নয়, প্রয়োজনীয় ওষুধ দিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। পরে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই আহতদের নিজ বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেন। আহতদের মধ্যে একজন হলেন হোসেন আলী মণ্ডল, বাড়ি পাটপুর শিরোমণিপুরে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে আপাতত সবাই আশ্বস্ত হয়েছেন যে বড়সড় বিপদের আশঙ্কা নেই। Bureau report, Target Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
ঘটনাটা হচ্ছে যে আমি আমার দলীয় কার্যালয় থেকে আমি বেরিয়ে একটা প্রোগ্রামে যাচ্ছিলাম। এমতো অবস্থায় আমার কামারপুর দিক থেকে একটি মোটরসাইকেল আসে, তিনজন বসে থাকে। গাড়িটা ঘুরেছে আমার প্রোগ্রামে, সে মতো অবস্থায় ওনারাও স্পিডে এসে গাড়িতে আমার গাড়ির সামনের দিকে মেরেছে, পেছন দিক থেকে এসে মেরেছে।
তারা কি ছিলেন?
এবার সেই জায়গাতে পড়ে যে একজন একটু আহত হয়েছিলেন, ছিঁড়াছিঁড়ি গেছে, হাঁটু কাছটা একটু কেটে গেছে, এরকম হয়েছে। সঙ্গে সঙ্গে তাকে আমার দলীয় কর্মী যারা ছিলেন সবাই, আমরা সবাই থেকে, আমি নিজে প্রেজেন্ট থেকে গাড়ি করে নিয়ে এসে তাকে ট্রিটমেন্ট করেছি। এখন ভালো আছে, তার ট্রিটমেন্ট হয়েছে, ওষুধপত্র তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গোঘাট হসপিটালে চিকিৎসা করে তার যেটুকু যা আছে ওষুধপত্র কিনে তাকে ভালো অবস্থা গাড়ি করে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে।
তার নাম জানেন?
হ্যাঁ, হাসেন আলী মণ্ডল, হোসেন আলী মণ্ডল, হোসেন আলী মণ্ডল আমার গোঘাট দু নম্বর ব্লকেরই পাটপুর শিরোমণিপুরের স্থায়ী বাসিন্দা, আমাদের পরিচিত মানুষ।
এখন ভালো আছেন।
আপনার নাম? আপনার নাম?
সঞ্জিত পাখিরা, সভাপতি, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।